মোটামুটি সবাই বোধহয় ঈদের ভিডিও নিয়ে ব্লগ আপলোড করে দিয়েছে, একমাত্র আমিই বোধহয় সেই কন্টেন্ট ক্রিয়েটর যে এখনও ঈদের ভিডিও নিয়ে কোনো ব্লগই আপলোড করলাম না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ঈদ মোবারক, যদিও একটু দেরিতেই জানাচ্ছি। আর যদিও মনে হয় না এখনও কেউ ঈদের ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত, কারণ সবাই নিজের কর্মব্যস্ততায় হচ্ছে ফিরে আসছে। আবার আমারও মোটামুটি ব্যস্ততায় দিন যাচ্ছে। আর তাছাড়া হচ্ছে ঈদের কি ভিডিও আমি আপলোড দিব, আমি এবার কোনো ভিডিওই তেমন করিনি, টুকিটাকি তারপরেও যে কিছু ভিডিও করেছি সেগুলো আস্তে আস্তে আপনাদের সাথে আপলোড করে হচ্ছে শেয়ার করব। তার আগে চলুন আজকে আপনাদেরকে খুব ইজিভাবে ব্রেড পিৎজা কিভাবে বানাতে হয় সেটা একটু শেয়ার করি। আপনারা যত পিস ব্রেড পিৎজা বানাতে চান ঠিক তত পিসই হচ্ছে পাউরুটি নিয়ে নেবেন, আর এভাবে হচ্ছে একটা প্যানের উপরে বসিয়ে দিবেন। এরপর হচ্ছে টমেটো সস অথবা চিলি সস অথবা হচ্ছে পিৎজা সস, যার বাসায় যেটা আছে সেটা একটু স্প্রেড করে দিবেন ব্রেডের উপরে।
আর টপিংস হিসেবে আপনাদের যার যার বাসায় যেটা যেটা অ্যাভেলেবেল আছে সেটাই হচ্ছে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে হচ্ছে ক্যাপসিকাম, তারপর টমেটো কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আমার বাসায় হচ্ছে নুডলস রান্না করার জন্য আগে থেকে কিছু গরুর মাংস কুচি করে হচ্ছে রান্না করা ছিল, সেটাই এটার সাথে হচ্ছে আমি দিয়েছিলাম। আর বাসায় যদি চিজ থেকে থাকে অবশ্যই হচ্ছে একটু চিজ দিয়ে দিবেন। আর অবশ্যই তো পিৎজার জন্য, ব্রেড পিৎজার জন্য চিজটা অবশ্যই মাস্ট লাগবেই। তো এদিকে আমি হচ্ছে মাংসের টুকরোগুলো দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য আমি হচ্ছে পরে আবার দিয়ে দিই। এর উপরও আমি একটু করে হচ্ছে চিজ দিয়ে দিয়েছিলাম। তো এভাবে হচ্ছে আমি প্রত্যেকটা ব্রেড হচ্ছে সাজিয়ে নিয়েছিলাম। আর আপনারা অবশ্যই যে যার পছন্দ মতো হচ্ছে ব্রেডগুলোকে সাজিয়ে নিতে পারেন। আপনারা চাইলে আরও বেশি টপিংস অ্যাড করতে পারেন অথবা আরও কম, মানে যার বাসায় যতটুকু যা অ্যাভেলেবেল আছে তা দিয়েই হচ্ছে এই ব্রেড পিৎজাটা বানিয়ে নিতে পারেন। তো আমি হচ্ছে মাংসের টুকরোগুলো সবগুলোতে দেওয়া শেষ করে উপর থেকে হচ্ছে একটু চিজ ছড়িয়ে দিচ্ছিলাম। আপনারা চাইলে আরও বেশি পরিমাণেরও চিজ দিতে পারেন। তো আমার বাসায় যেহেতু অল্প ছিল তো অল্প দিয়েই হচ্ছে আমি কাজ সারিয়ে নিচ্ছিলাম এই আর কি। তো ঈদের সময় প্রায় অনেক দিন পর্যন্ত হচ্ছে দোকানপাট বন্ধ থাকে, আর রোল, সমুচা, নুডলস, সেমাই এগুলো খেতে খেতে যখন একঘেয়েমি লাগতেছিল তখন আমি ভাবলাম যে হচ্ছে একটু ব্রেড পিৎজা করি, বাসায় সবাই মোটামুটি পছন্দ করবে। তো এখানে আমি হচ্ছে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে অরিগ্যানো। অরিগ্যানোটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন যদি না থাকে। এইবার হচ্ছে অলমোস্ট ডান সব কিছু দেওয়া। এবার হচ্ছে আমি চুলাটা অন করে দিব। অন করে জাস্ট হচ্ছে কয়েক সেকেন্ড প্যানটা একটু গরম করে দেন হচ্ছে একদম চুলার জালটা লো করে দিয়ে আমি হচ্ছে ঢাকনাটা মেরে প্রায় হচ্ছে সাত আট মিনিট, মানে চিজটা গলার আগ পর্যন্ত আমি হচ্ছে অপেক্ষা করব। এরপরে হচ্ছে দেখেন এ পর্যায়ে হচ্ছে আমার চিজগুলো একদমই মেল্ট হয়ে গেছে। এবার হচ্ছে আমি অন্য একটা পাত্রে হচ্ছে তুলে নিব ব্রেড পিৎজাটা। দেখতেই লুকটা কত লোভনীয় লাগতেছে, তাই না? আর আমার ছেলে তো মানে সব সময় বলতে থাকবে আম্মু বাসায় পিৎজা বানাও, বাসায় পিৎজা বানাও। তো এই ফাঁকিবাজি পিৎজাটা ওকে আমি করেই দিই, ও হচ্ছে মানে খেয়ে নেয়, ছোটো বাচ্চা তো আর বুঝে না। তারপরেও হচ্ছে টেস্ট অনেক ভালো আসছে। বাবুর আব্বু বলতেছিল যে এটার টেস্ট অনেক ভালো আসছে। এমনি এমনি পাউরুটি যদি কারো খেতে ইচ্ছা না করে ঠিক এভাবে হচ্ছে বানিয়ে নিয়ে খেতে পারেন। আর অবশ্যই কেউ যদি বাসায় ট্রাই করে থাকেন আমাকে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আর ঈদ কার কেমন কাটলো সেটাও হচ্ছে জানাতে ভুলবেন না। তো এখানে হচ্ছে বানিয়েই আমি আমার সাহেবকে আগে দিয়ে দিছি, যেহেতু সেই সব সময় আবদার করে বাসায় পিৎজা বানাও পিৎজা বানাও, তাই হচ্ছে আজকে ব্রেড পিৎজাটা বানিয়ে দেওয়া। তো এই তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।